ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে হত্যাকাণ্ডে খুনি ও তৎকালীন স্বৈরাচারী শেখ হাসিনা সরকার কর্তৃক ৫৭ জন সেনা কর্মকর্তা সহ ৭৪ জনকে হত্যার পুনরায় বিচার ও চাকরিচ্যুত জওয়ানদের চাকুরি পুনর্বহালের দাবিতে রাজবাড়ীতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার বেলা ১২টার সময় রাজবাড়ী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ওই মানববন্ধন কর্মসূচির আয়োজন করে চাকুরিচ্যুত সাবেক বিডিআর সদস্যরা। বেলা ১২টা থেকে চলা ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচিতে চাকুরিচ্যুত সাবেক বিডিআর সদস্য মোহাম্মদ সোহরাব হোসেন, শরীফুল ইসলাম, আমিরুল ইসলাম প্রমুখ বক্তৃতা করেন। বক্তারা এ সময় বলেন, গত ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে হত্যাকাণ্ডে খুনি ও তৎকালীন স্বৈরাচারী শেখ হাসিনা সরকার কর্তৃক ৫৭ জন সেনা কর্মকর্তা সহ ৭৪ জনকে হত্যা করা হয়। এ ঘটনায় জড়িত না থাকলেও তাদের শাস্তি প্রদান করা হয়েছে, যে কারণে পুনরায় বিচার ও চাকুরিচ্যুত জওয়ানদের চাকুরি পুনর্বহালের জোর দাবি জানান তারা। পরে রাজবাড়ী জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন তারা।
আসলে ওই দিন কোনো বিডিআর বিদ্রোহই ঘটে নাই, ওইটা হচ্ছে স্বৈরশাসক ফ্যাসিস্ট সরকার এটা ভারতীয় রয়ের মাধ্যমে পার্শ্ববর্তী দেশকে খুশি করার জন্য একটা হত্যাকাণ্ড ঘটনা ঘটাইছে এবং এটা পরবর্তীতে তাদেরকে এরা বিদ্রোহ আখ্যায়িত দিয়ে আমাদেরকে চাকরি থেকে অব্যাহতি দিয়েছে। আমরা 18,520 জন বিডিআর এবং আমরা যারা ঢাকার বাইরে ছিলামই না, এদেরকে আমাদেরকে এই আওতায় নিয়ে এসে আমাদের চাকরিচ্যুত করেছে। আমাদের এক একজনের চাকরি 15-16 বছর, 20 বছর, 25 বছর আমাদেরকে কোনো টাকা পয়সা না দিয়ে অন্যায়ভাবে আমাদেরকে চাকরিচ্যুত করেছে। আসলে এরা যারা ভিকটিম তারাও বলছে এটা বিডিআর কোনো বিদ্রোহ না, এটা পরিকল্পিত শেখ হাসিনা সরকারের পরিকল্পিত হত্যাকাণ্ড ভারতীয় দেশকে খুশি করার জন্য। তাই আমরা এই অন্যায় বিদ্রোহ মামলা স্বীকার করি না, এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড এবং এই হত্যাকাণ্ডের জন্য আগেকার স্বৈর শাসক শেখ হাসিনা এটা সাধারণ ক্ষমা ঘোষণা করেছিল, তাও আজ পর্যন্ত কোনো কার্যকর করে নাই। তাই আমরা এটাকে বিডিআর বিদ্রোহ হিসাবে মানি না, এটা আমাদের পরিকল্পিত হত্যাকাণ্ড নিয়ে এসে নির্বাহী আদেশের মাধ্যমে এটা আমাদেরকে হত্যাকাণ্ড হিসাবে আখ্যায়িত দিয়ে আমরা যারা আছি এদেরকে চাকরিতে পুনর্বহাল করা হোক।
চাকরিচ্যুত করা হয়েছে। আমরা কোনো বিদ্রোহের সাথে জড়িত না, এটা প্রকৃত সাজানো হত্যাকাণ্ড নাটক, যাতে আমরা পুনরায় চাকরিতে বহাল হতে পারি সেই জন্য মাননীয় প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার নিকট আকুল আবেদন জানাচ্ছি। সেই সাথে বাংলাদেশের সুনামধন্য যে সমস্ত সেনা কর্মকর্তা সহ 54 জন নিহত হয়েছে, 57 জন, তাদের মাগফিরাত কামনা করি এবং পুনরায় তদন্তের মাধ্যমে এই সমস্ত সাজানো নাটক যারা করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন জানাচ্ছি। সেই সাথে আমাদের যে সমস্ত বিডিআর সদস্য এখনো জেলা আছে তাদের মুক্তি বা মুক্তির আবেদন করছি, যারা সেই যেন তারা পুনরায় বিডিআর চাকরিতে বহাল করতে পারি আমরা সবাই, সেই জন্য মাননীয় উপদেষ্টার নিকট, প্রধান উপদেষ্টার নিকট সবিনয় আবেদন জানাচ্ছি।
বিডিআরের চাকরি, বিডিআরের চাকরি ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই।